নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, কাঁচা আম দিয়ে রুই মাছ, আম রুই। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন। এভাবে গরমের মধ্যে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। পুরো ভিডিওটা দেখে রান্না করবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন আমার কিচেনে আমার সাথে রান্নাটা শুরু করা যাক।
প্রথমে আমি আমরুই রান্না করার জন্য এখানে 800 গ্রাম ওজনের একটা তাজা রুই মাছ ধুয়ে নিয়েছি ভালো করে। এখন নুন হলুদ মাখিয়ে নেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। হলুদ দিয়ে দেব। এখন মাখিয়ে নেব ভালো করে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, তেলটার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে মাছটা তলাটা লাগবে না। এখন মাছটা ভেজে নেব। মাছটা উল্টে দেব। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকিগুলো ভেজে নেব এভাবে। এখানে মাছের মশলাটা রেডি করে নেব। একটা টমেটো দিয়ে দিয়েছি, জিরে বাটা দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেব 2 চামচ পরিমাণ, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেব, জল দিয়ে পেস্ট করে নেব। এখানে আমি মাছের জন্য কিছু সবজি কেটে নিয়েছি, সজনে ডাঁটা আর ঝিঙ্গে। ঝিঙ্গে এভাবে কেটে নিয়েছি। আর এখানে একটা আম কেটে নিয়েছি, আমটা কেটে জলে রেখে দিয়েছি। আম দিয়ে মাছ রান্না করব, আম রুই। এই যে কড়াইতে তেলটা রয়ে গেছে মাছের, এখানে জিরা ফোড়নে দিয়ে দেব হাফ চামচ। সাদা জিরে ফোড়নে দিয়েছি।
এখন আমটা দিয়ে দেব। আমটা একটু নেড়ে চেড়ে নেব তেলের মধ্যে। এখন আমটা নামিয়ে নেব। এই তেলের মধ্যে সবজিগুলো দিয়ে দেব। নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দেব, একটু ভাজা ভাজা করে নেব। যে মশলাটা পেস্ট করেছিলাম দিয়ে দেব। মশলাটা ভাজা ভাজা করে নেব। ঢাকাবো, একটু ঢাকা দিয়ে রাখবো। মশলাটা ভাজা ভাজা করে নেব। এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে, সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দেব। এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। আপনারা মাছের ঝোলটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমটা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। এই যে 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব।
এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে লাস্টে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আপনারা এইভাবে আম দিয়ে আম রুই রান্না করে খাবেন। এই গরমের মধ্যে পাতলা ঝোলটা, বেশি মশলা লাগে না, অল্প মশলাতেই হয়। জিরা বাটা দিয়ে খুবই টেস্টি লাগে। আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।